এই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত দেশ, অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী দেশ এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ এবং যেই দেশের ভিসাটি হচ্ছে নিশ্চিত গ্যারান্টেড ভিসা, শতভাগ নিশ্চিত ভিসা এবং যেই দেশের ভিসা আপনি পাচ্ছেন বাংলাদেশ ঢাকা থেকে, দেশটির নাম ক্রোয়েশিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র, কিভাবে আপনি ভিসাটি লাভ করবেন, কতদিন সময় লাগবে এবং কোথায় জমা করবেন, কিভাবে পাবেন এবং ক্রোয়েশিয়ার ভবিষ্যৎ কি, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, ক্রোয়েশিয়া, এই ক্রোয়েশিয়া দেশ হচ্ছে ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ এবং আপনাদের জন্য হচ্ছে স্বপ্নের একটি দেশ এবং যেই দেশের ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড ভিসা, নিশ্চিত ভিসা এবং এই ভিসাটি পাওয়ার জন্য কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, আপনি বিনা ইন্টারভিউতে ভিসাটি লাভ করছেন। এবং সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে এই ক্রোয়েশিয়ার ভিএফএস গ্লোবাল বর্তমানে বাংলাদেশ ঢাকা থেকে আপনাকে অতিরিক্ত সময় এবং অতিরিক্ত অর্থ খরচ করে বাংলাদেশের বাইরে কোথাও যেতে হচ্ছে না।